সিভিক ভলেন্টিয়ারদের কেন্দ্র করে সবথেকে বড় খবর বেরিয়ে আসছে এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের খবর। পারিবারিক অশান্তির জোরে সিভিক ভলেন্টিয়ারের যে একজন ভাই আছেন তার হাতে নিগৃহীত হতে হলো দাদাকে। উঠছে হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছে তার দাদা। থানায় লিখিত অভিযোগ পরিবারের। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার অন্তর্গত কুশোকারি ফকিরপাড়া এলাকার ঘটনা এটা। আহত ব্যক্তির নাম হচ্ছে আতিউর রহমান, বয়স পঁয়ত্রিশ। পরিবারে অভিযোগ, দীর্ঘদিন ধরে তার ভাই এবং বোনেরা তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার চালাচ্ছিল। পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করা হয় তাকে। গত বৃহস্পতিবার এই বিষয়ে প্রতিবাদ করলে আতিউর রহমানকে তার ভাই সাফাজুল ইসলাম, বয়স উনতিরিশ, হুমকি দেয়। সাফাজুল ইসলাম বংশীহারি থানায় একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত রয়েছেন। অভিযোগ, শুক্রবার এই নিয়ে সালিসি সভা করার সময় সাফাজুল ইসলাম এবং বাকি ভাই আফাজুল ইসলাম, গিয়াসউদ্দিন আহমেদ এবং বোন ইলিয়ারা বেওয়া মিলে আতিউর রহমানের উপর চড়াও হয়। অমানবিকভাবে লোহার রড দিয়ে মারধর করা হয়। বাড়ির দরজায় তালা ঝুলিয়ে দেওয়া হয়। হামলার ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন আতিউর। পরিবারের লোকেরা প্রথমে তাকে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শারীরিক পরিস্থিতি বিচার করে আতিউর রহমানকে গঙ্গাপুর গঙ্গারামপুরের যে স্পেশাল সুপার স্পেশালিটি সরকারি হাসপাতাল আছে সেখানে রেফার করে দেন। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এর পাশাপাশি এই মর্মে আতিউর রহমানের স্ত্রী শামিমা আক্তার বানু বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই বিষয়ে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে উনি টেলিফোন রিসিভ করেননি। দর্শক বন্ধুরা, কি বলবেন এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, যেটা হচ্ছে বেতন বৃদ্ধি সংক্রান্ত। অনেকেরই প্রশ্ন, সিভিক ভলেন্টিয়ারদের বর্তমান বেতন পরিস্থিতি তাদের কাজের নিরিখে এবং যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি হচ্ছে তার নিরিখে সংসার চালানো দুর্দায়গ্রস্ত অবস্থা হয়ে পড়ছে। অত্যন্ত কম বেতনে তারা কাজ করছে। তাহলে বেতন কি বাড়ার কোনো রকম সম্ভাবনা রয়েছে? যতটুকু সোর্স মারফত তথ্য পাওয়া যাচ্ছে দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা ভোটের বছর, দু হাজার ছাব্বিশে ভোটের আগে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। দু হাজার ভোটের আগে এখনও পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ভোটের আগ পর্যন্ত যদি বেতন বৃদ্ধি হয় তাহলে জানবেন ঠিক আছে, আর তার আগে অর্থাৎ দু হাজার পঁচিশের শেষের দিকে যদি বেতন বৃদ্ধির আশা করেন, আমার মনে হয় সে আশায় আপনার জল পড়ে যেতে পারে, কারণ এবছর বেতন বাড়ার কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বেতন বৃদ্ধি হলে দু হাজার ছাব্বিশেই হবে, তার আগে হয়তোবা হবে না। হলে খুবই ভালো। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টস সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya.